রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ Sohel Talukder আজকে চলে আসলাম ভোট কেন্দ্রে। এটা হচ্ছে উত্তর হাইদগাঁও কাজীপাড়া ভোট কেন্দ্রে চলে আসলাম। তো আসলে দেখা যাচ্ছে ভোট নিজে ভোট দিলাম, দেওয়ার পর এখানে সুষ্ঠু আলহামদুলিল্লাহ এই কেন্দ্রেতে একদম সুষ্ঠু নির্বাচন হচ্ছে, কোনো ঝামেলা নাই। ভোটাররা আসতেছে, হালকা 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 আসতেছে, ভোট দিয়ে দিয়ে চলে যাচ্ছে, কোনো ঝামেলা নাই। তো আর আমাদের এই যে উত্তর হাইদগাঁওর সাবেক প্রবাসী হেলাল ভাই এখন এ ভোট দিয়ে আসছে, এর কাছ থেকে জিজ্ঞেস করবো আসলে ভোট কেন্দ্র এখানে কি অবস্থা একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম হেলাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি যে এখন ভোট দিয়ে বের হয়েছেন, এখন কিরকম পরিস্থিতি এখানে?
আলহামদুলিল্লাহ পরিস্থিতি অনেক ভালো।
হ্যাঁ, সুস্থ।
আমাদের কাজীপাড়া অনেক সুন্দর সুষ্ঠু ভোট নির্বাচন হচ্ছে।
আচ্ছা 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 ধন্যবাদ। না ছবি। আসসালামু আলাইকুম। আজকের এখানের উত্তর হাইদগাঁও কাজীপাড়া কেন্দ্র ভোট কেন্দ্রের আজকের যে পরিস্থিতি, আমি আসলে আমাদের ওয়ার্ডের মেম্বারের কাছ থেকে জিজ্ঞেস করব, আমার তালতো নাসির ভাই। নাসির ভাই, আপনি কিছু বলেন আজকের পরিস্থিতি, যে আজকে ভোট কেন্দ্রের কি অবস্থা আপনি একটু বলেন।
সকাল আটটা থেকে আমাদের এখানে কাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট গ্রহণ চলতেছে। তন্মধ্যে আমাদের এই সেন্টারে খুব সুন্দর সুষ্ঠুভাবে ভোট চলতেছে, লোকজনের উপস্থিতি খুব বেশি। এখন আমরা এই একটু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কারো কোনো সমস্যা না হয়ে আমরা সারিবদ্ধভাবে লাইন ধরে আমরা ভোট দিচ্ছি। আমরা আশা করি দোয়াত কলম মার্কা বিজয় হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ নাসির ভাই।
আসসালামু আলাইকুম। বেকুনে আর বড় শুভেচ্ছা জানাই। আলহামদুলিল্লাহ আর মোটামুটি সুস্থ, আলহামদুলিল্লাহ সুস্থ এবং আর দেহের দেহটা মানে বেকুনা উৎফুল্ল মানে বুদ্ধি লাগছে, মানে এটা হনা দাদা মেলে নাই, এটা হনা সমস্যা নাই।
অনেক কিছু
আর আশা করি এই ওনারা এটা যারা পুরা যদি বলে নুয়ায়ুন ওনারা বেকুন আইতে পারবেন। এটা বুঝলো ডরার মানে বুঝছেন না, মানে হন সমস্যা না, সুস্থ পূরণ না নর যে আর আর শেখ হাসিনা সরকার মাশাআল্লাহ এটা যেভাবে পুলিশ প্রোডাক্ট দিয়ে ওনারা বেকুন আইতে পারবেন এবং ওনারা ভোট দিবে স্বাচ্ছন্দ্যভাবে ভোট দিতে পারবেন, বেকুন আইতে পারবেন। বেকুন সালাম আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ আব্বাসেরও ধন্যবাদ। এবার ইসমাইল, ইসমাইল তুমি কিছু হও।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
তো এখন বর্তমান পরিস্থিতি এখানে যে উত্তর হাইদগাঁও কাজীপাড়া কেন্দ্রে ভোট কেন্দ্রে চলে আসলাম। এসে কিছু কথা আসলে আমাদের হেলাল ভাই আছে, হেলাল ভাই কিছু কথা বলবে, আমি ওনার কাছ থেকে শুনবো বর্তমান পরিস্থিতি এখানে কি অবস্থা। হেলাল ভাই আপনি কিছু বলেন।
ধন্যবাদ সোহেল ভাইকে।
আজকের উৎসবমুখর নির্বাচনী পরিবেশে আমরা যারা উপস্থিত হয়েছি এখানে উত্তর হাইদগাঁও কাজীপাড়া সেন্টারের সাত এবং আট নং ওয়ার্ডের দুইটা ওয়ার্ড মিলে একটা সেন্টার কাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে অত্যন্ত উৎসব উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। আমরা উত্তর হাইদগাঁওবাসী সবসময় শান্তির পক্ষে, শৃঙ্খলার পক্ষে ঐক্যবদ্ধ। এখানে কোনো ঝামেলা নাই। সর্বস্তরের মানুষ, দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ এসে এখানে ভোট দিচ্ছে, তার নিজের অধিকার প্রয়োগ করতেছে। আমরা ভোট হচ্ছে এবং এই এলাকার যারা ভোটার আছেন, যারা এখনো পর্যন্ত আসেন নাই, আমরা আহ্বান জানাবো এসে আপনার নিজের অধিকার, নিজের মতামত প্রকাশ করার জন্য, সৎ এবং যোগ্য প্রার্থী দেখে, ভালো মানুষ দেখে ভোটটার অধিকারটা প্রয়োগ করার জন্য। ধন্যবাদ সোহেল ভাইকে।
ঠিক আছে, ধন্যবাদ হেলাল ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো এখন আসলে আমার মামা আইএস মামা কিছু কথা বলবে, আমি ওনার কাছ থেকে শুনবো। হ্যাঁ, আপনি কিছু বলেন।
ধন্যবাদ মামা সোহেলকে। আজকের সাত আট কেন্দ্রে কাজীপাড়া কেন্দ্রের ভোট উৎসবমুখর ভোট পরিবেশন হচ্ছে। ভোটের উপস্থিতি অনেক আছে। ইনশাআল্লাহ আমরা এই সুষ্ঠু ভোট চাই, সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমরা। সুষ্ঠু নির্বাচন হলে ভোট।
আসলে আজকের সবার সাথে কথা বলে বুঝতে পারলাম এই উত্তর হাইদগাঁও এই যে কাজীপাড়া কেন্দ্রে, এই কেন্দ্রের সুষ্ঠু নির্বাচন একদম আলহামদুলিল্লাহ। আসলে খুব ভালো লাগতেছে, যার কোনো কোনো ঝামেলা নাই, কোনো হালকা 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 একদম আসতেছে ভোটাররা, মহিলারা আসতেছে, পুরুষরা আসতেছে, সুন্দর সুষ্ঠু নির্বাচন হচ্ছে। তো আমি ভাইটা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার কি নাম যে?
রবিউল হোসেন আকাশ।
আচ্ছা, এই ভাইটার নাম রবিউল রবিউল হোসেন আকাশ। তো আমি ওনার কাছ থেকে আসলে জানবো বর্তমান পরিস্থিতি। হ্যাঁ, আপনি একটু বলেন এখনকার।
আমরা এখন উপস্থিত হাইদগাঁও কাজীপাড়া ভোট কেন্দ্রে সাত এবং আট এই ভোট সেন্টারে এখনো পর্যন্ত আমাদের মা বোনেরা এবং এলাকার এলাকাবাসী সকলে সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট প্রদান করছে। আনারসের এখানে।